রবীন্দ্রনাথ ঠাকুরের একটি শ্রেষ্ঠ সাংকেতিক নাটক হলো ডাকঘর। মাত্র তিনটি দৃশ্যে বিন্যস্ত গীতিধর্মী এই নাটকটিতে ব্যক্ত হয়েছে লেখকের সুদূর প্রসারী ভাবনা। নাটকের মূল সুর হলো সুগভীর মানবপ্রীতি। আজ আমরা এই ডাকঘর নাটকটি অ্যানিমেশনের মাধ্যমে বুঝব। এর মূল বিষয়বস্তু কি তা আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখব। নাটকের কাহিনীতে আমরা দেখতে পাই ছয় সাত বছরের বালক অমলকে গ্রাম সম্পর্কের পিসেমশাই মাধব দত্ত ও তার স্ত্রী প্রতিপালন করেন। ছোটবেলা থেকে মা নেই, বাবাও মারা গেছে। তাই অনাথ শিশুটিকে গ্রাম সম্পর্কের পিসিমা অর্থাৎ নিঃসন্তান মাধব দত্তের স্ত্রী তাদের কাছে নিয়ে এসেছেন। অনাথ এই বালকটি বাত, পিত্ত, শ্লেষ্মার মতো কঠিন রোগে অসুস্থ। তাই কবিরাজ মহাশয়ের নির্দেশে অমল গৃহবন্দী, কারণ বাইরের রোদ বাতাস বালক অমলের পক্ষে ক্ষতিকর। কিন্তু তার কল্পনাবিলাসী মন উড়ে যেতে চায় সুদূরে, অসীমে ও মনোমুগ্ধকর প্রকৃতির কোলে। তাই বাইরে যাওয়ার স্বাধীনতা অমলের না থাকলেও ঘরের কোণে জানালায় বসে সে বাইরের জগৎ ও জীবনকে নিজের কাছে টেনে এনেছে। ঘরের জানালাতে বসেই সে দেখতে পায় বাইরের জগতের বিচিত্র সব মানুষকে। কেউ কাজ খুঁজে বেড়ানো পথিক, কেউ বা দইওয়ালা। বৃহত্তর জীবনের সঙ্গে তাদের যোগ অমলকে আনমনা করে তোলে। তাদের দৈনন্দিন জীবনযাত্রার মধ্যে অমল জীবনের নিপুণ ছন্দ যেন অনুভব করে। সেই যেখানে ডুমুর গাছের তলা দিয়ে ঝর্ণা বয়ে যাচ্ছে, সেইখানে নেমে পথিক ঝর্ণার জলে আস্তে আস্তে পা ধুয়ে নিল। তারপরে পুটুলি খুলে ছাতু বের করে জল দিয়ে মেখে খেতে লাগলো। পথিকের এই পথচারী জীবন দেখে অমলেরও ইচ্ছে করে অমন হয়ে বের হয়ে যেতে। আবার প্রহরীকে দেখেও তার বড় ভালো লাগে। সে কেমন ঘন্টা বাজিয়ে সময়ের জানান দিয়ে যায়। আবার ফকিরের কথা শুনে, ছিদামের কথা শুনে তার ভিক্ষা করে বেড়াতেও ইচ্ছে করে। অমল ফকিরকে জানায় যে দইওয়ালা তাকে কথা দিয়েছে তার ছোট বোনঝিটির সাথে অমলের বিয়ে দেবে। সে হবে অমলের রাঙা টুকটুকে বউ। তার নাকে নোলক, লাল ডুরে শাড়ি। দইওয়ালার এইসব কথা শুনে অমল এক রূপকথার জগতের সন্ধান পায়। তাই সুধাকে দেখে অমলের মনে এক সৌন্দর্যের আকাঙ্ক্ষা জেগে ওঠে। আবার অমল এই সমস্ত মানুষজনদের সঙ্গে শুধু কথা বলেই না, অমলের ইচ্ছে করে কাঠবিড়ালি হতে, ক্রৌঞ্চদ্বীপের পাখি হতে। সুধার সাথে পথ হারানো বনে গিয়ে ফুল তুলতেও তার স্বাদ হয়। আবার একদল ছেলের সাথে অমলের খুব ভাব জমে ওঠে। অমল তার সমস্ত খেলনা তাদের দিয়ে দেয়। পথের মাঝে ছেলেরা খেলা করে, তা দেখে অমল খুব আনন্দ পায়। এই ছেলেরাই তাকে জানিয়ে দেয় বাদল শরৎ নামের ডাক হরকরাদের কথা।
যারা রাজা চিঠি বিলি করে। এই ডাক হরকরাদের কথা শুনে সে বিশ্বাস করে একদিন রাজার কাছ থেকে তার নামে চিঠি আসবে, যা তাকে মুক্তি এনে দেবে। এই প্রতীক্ষায় তার মন উৎসুক হয়ে থাকে। তাই অমলের মুখে রাজা চিঠি ডাক হরকরাদের কথা শুনে গ্রামের মোড়ল পঞ্চানন তাকে বিদ্রুপ করে। নিছক আনন্দ অনুভবের জন্য মোড়ল অমলের কাছে একটি সাদা কাগজ এনে দিয়ে বলেন যে সেটা রাজার লেখা চিঠি। তখন অসুস্থ তন্দ্রাচ্ছন্ন অমল আনন্দে উৎফুল্ল হয়ে ওঠে। এমন সময় বাইরের দরজায় প্রচন্ড আঘাত শোনা যায়। দেখা যায় রাজদূত এসেছেন। তিনি জানান দুই প্রহরে রাত্রে রাজা অমলকে দেখতে আসবেন। রাজা অমলের চিকিৎসার জন্য সবচেয়ে বড় কবিরাজ অর্থাৎ রাজকবিরাজকে পাঠান। রাজকবিরাজ এসে গৃহবন্দী অমলের ঘরের সমস্ত জানলা দরজা খুলে দিয়ে তাকে স্পর্শ করেন। তারপর অমল ঘুমিয়ে পড়ে। ঠিক সেই সময় শশীমালিনীর মেয়ে সুধা তার প্রতিশ্রুতি রাখতে অমলের জন্য ফুল নিয়ে আসে। অমলের নাম ধরে ডাকলে রাজকবিরাজ জানান অমল ঘুমিয়ে পড়েছে। তখন সুধা রাজকবিরাজকে বলে, বলো যে সুধা তোমাকে ভোলেনি। এখানেই নাটকটি শেষ হয়েছে। আশা করি নাটকটির মূল বিষয়বস্তু তোমরা বুঝতে পেরেছো। নাটকটি যেহেতু একটি রূপক সাংকেতিক নাটক, তাই রূপক সাংকেতিকতার আলোকে ডাকঘর নাটকের মূল ভাববস্তু কি তা আমরা পরবর্তী ভিডিওতে জানব।